বন্ধুরা কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে সংক্রান্তির জন্য মাল বেরিয়ে যাচ্ছে সিউর, সিউর পূর্ব বর্ধমান লাখুরিয়ার কাছাকাছি। তো এটা তিন দিন বাজবে, এরপর বেরিয়ে যাবে ষোলো, আজকেই বেরিয়ে যাবে। কালকে আর একটা বারো ইঞ্চি তিরিশটা বেরিয়ে গেছে, ওই পনেরো ইঞ্চি তিরিশটা বেরোচ্ছে, পনেরো ইঞ্চি ষোলোটা আজকে বেরিয়ে যাবে দুটো দুটোর মধ্যে। ওটা একদিনের ফিল্ড আছে। বারো ইঞ্চি তিরিশটা গেছে পালিশগ্রাম কেকের পার, আর এটা যাচ্ছে সিউর। দেখতে থাকো। তো বন্ধুরা সব মালটাই বেরিয়ে যাবে একে একে। তো বন্ধুরা কাজ চলছে এখন, এখনও অনেক কাজ আছে। আর একটা বক্সের ফুল কাজই বাকি আছে, ওটাও চলবে। আর একটা ষোলো হচ্ছে, দেখাবো। আর এটা হচ্ছে আমার নতুন পনেরো ইঞ্চি ষোলোটা, দেখতেই পাচ্ছ।